আজকে Islami Jubo Andolan Bangladesh নবম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন করতে যাচ্ছে। আজকে Islami Jubo Andolan Bangladesh দশম বর্ষে পদার্পণ করেছে। 2016 সালের 28শে জুলাই Islami Jubo Andolan Bangladesh প্রতিষ্ঠার পর থেকে এদেশের যুবকদেরকে নিয়ে একটি শক্তিশালী কল্যাণকামী রাষ্ট্র গঠনের স্বপ্ন দেখে। প্রিয় বন্ধুগণ, এই 10 বছরে, এই 9 বছরে আমরা এদেশকে কি দিতে পেরেছি, এটা হলো দেখার বিষয়। আমরা বলতে চাই, আমরা আমাদের সংগঠন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশকে একটি ব্র্যান্ড হিসেবে দেশে প্রতিষ্ঠা করতে পেরেছি। আমরা আমাদের সংগঠন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশকে একটি মডেল হিসেবে দেশে প্রতিষ্ঠা করতে পেরেছি। কারণ অন্যান্য যুব সংগঠনের সাথে তাদের নাম আসলেই তার সাথে টেন্ডারবাজি আসে, চাঁদাবাজি আসে, সেই ধর্ষণ এবং সেই সন্ত্রাসী খুন কার্যকলাপ জড়িত আসে, তাদের সাথে যোগসাজশ রয়েছে। কিন্তু Islami Jubo Andolan Bangladesh এমন একটি সংগঠন, যে সংগঠনের কোনো সদস্যদের সাথে এই সন্ত্রাসী, চাঁদাবাজি, টেন্ডারবাজি আর ধর্ষণের কোনো সম্পর্ক নাই, তাদের সাথে মাদকের কোনো সম্পর্ক নাই। আমরা তো এই স্বপ্নই দেখি, যদি Islami Jubo Andolan Bangladesh এদেশের জনগণকে সাথে নিয়ে একটি সুন্দর কল্যাণকামী রাষ্ট্র উপহার দিতে চায়, আমরা চাই এই কল্যাণকামী রাষ্ট্র উপহার দেওয়ার জন্য আপনারা এই সংগঠনকে সহযোগিতা করেন এবং আগামীর সুন্দর একটি সমৃদ্ধ রাষ্ট্র গঠনে আপনাদের সহযোগিতা কামনা করে এখানেই বক্তব্য শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।